Hello friends, good morning, welcome back to my channel Little Dreamসের আরও একটি ব্লগে সকলকে জানাই অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকে দেখো আমি বাপের বাড়ি চলে এসেছি সকালবেলা। তো সেখানে আমার ভিডিওটা শুরু করা হয়নি। আজকে বোনের বন্ধু প্লাস আমার হচ্ছে ভাইজি হয় সম্পর্কে, তো তার বিয়ে ঠিক হয়েছে। আজকে আমরা তাকে আইবুড়ো ভাত খাওয়াবো, সেই জন্য মা আরও ডেকেছে, তাই এসেছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এখানে বোন দই কাতলা বানাচ্ছে, তার জন্য মশলা দিয়েছে পেঁয়াজ বাটা আর কাঁচা লঙ্কা বাটা। আর দেখাই তোমাদের আর কি কি রান্না হবে। এখানে চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছের মালাইকারি হবে। এখানে শুক্তোর জন্য সমস্ত সবজি সেদ্ধ করে রাখা আছে। আর এখানে তো পায়েস রেডি হয়ে গেছে। আর এখানে মটনটাকে ম্যারিনেট করে রাখা আছে। তো দেখো এখানে বাটা মাছ ভাজা, আর এখানে হচ্ছে কাতলা মাছ, এটা দিয়ে দই কাতলা হবে। আর এখানে শাক ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা আর চিকেন রেডি হয়ে গেছে। এখানে চাটনি, ডাল সমস্তটা রেডি হয়ে গেছে। তো ওকে এই শাড়িটা দেওয়া হবে। এই শাড়িটা নেওয়া হয়েছে। তোমরা অবশ্যই বলবে যে শাড়িটা কেমন হয়েছে। তো বোন শুধু বলে যে শুধু শাড়ি কেন দেবো, শাড়ির সাথে ব্লাউজ, ও যেহেতু ব্লাউজ বানাতে পারে বোন, সেই জন্য ওর জন্য এই ব্লাউজটাও বানিয়ে দিয়েছে। এই যে বোনের দই কাতলা করা কমপ্লিট হয়ে গেছে। এবার ও উনুনে রান্না করতে গেছে। এখন আমি এখানে রান্নাটা করে ফেলব।
তো এখানে শুক্তো বানাবো, শুক্তোর জন্য এখানে বেগুনটাকে ভেজে নিচ্ছি। আর এখানে মশলাটা দিয়ে ফেলেছিলাম, কিন্তু এদিকে ভাজা ভাজি কিছু হয়নি, এদিকে আবার নতুন করে কড়া বসিয়ে আবার বেগুনটাকে ভাজছি। এখানে কলাটা রাখা আছে, কলাটা ভাজবো। আর বেগুনটা ভাজা হয়ে গেলেই শুক্তোটা মশলা করে করে নেবো।
এখানে দেখো ভাতটা করেছে মা দু জায়গায় হাফ করে রেখেছে, এটা দিয়ে ফ্রাইড রাইস হবে। মানে বোন দেখো খাসির মাংসটা উনুনে বসিয়ে দিয়েছে। কাঠের জালে খাসির মাংস রান্না করলে টেস্ট আরও বেড়ে যায়। আমি এখানে শুক্তোটা ফোড়ন দিয়ে দিয়েছিলাম, এরপরে শুক্তোতে দুধটা দিয়ে দিলাম। এখন ভাজা মশলা গুঁড়ো করে রেখেছি, সেটা দিয়ে ফুটিয়ে নামিয়ে নেব। ভাজা মশলাটা দিয়ে দিলাম। শুক্তো কমপ্লিট। এখানে মাংসটা প্রায় কষানো হয়ে এসেছে।
এখানে মালাইকারিটা বানাচ্ছি, আর এখানে খাসির মাংসটা কষা হয়ে গেছে, প্রেসারে দিয়ে দিয়েছি।
চিংড়ি মাছের মালাইকারিটা দেখো রেডি করে ফেলেছি।
ফ্রাইড রাইসটাও করা হয়ে গেছে, রান্না বান্না সব কমপ্লিট। দেখা হবে একদম খাবার টেবিলে। এখানে বর ফুল টুল দিয়ে ভালো করে ডেকোরেশন করে দিচ্ছে খাবার জায়গাটা। এখন তো একটু সাজিয়ে গুছিয়ে না দিলে ভালোও তো লাগে না, ওই জন্য এখানে বর ভালো করে সাজিয়ে দিচ্ছে। আমরা একটু খাবার ফাবার সব ঠিকঠাক করতে ব্যস্ত হয়ে পড়েছিলাম তো তাই। দেখো ও এখন খেতে বসে গেছে, ও খুব লজ্জা পাচ্ছে। আর আমাদের বাড়িতে ওর প্রথম আইবুড়ো ভাত খাওয়ানো হচ্ছে, ওই জন্য আরো বেশি লজ্জা পাচ্ছে। এখন নিজেই ফটো তুলতে ব্যস্ত হয়ে পড়েছে। এতক্ষণ খুব লজ্জা পাচ্ছিল, এবার ফটো তোলার সময় আর লজ্জা পাচ্ছে না। আর ওকে আমি বললাম যে সব রকম খাবার একটু একটু করে খা। ও বলছিল আমি এত কিছু খেতে পারবো না। আমি বলি, এত কিছু রান্না যখন করেছি তোকে সবটা খেতে হবে, অল্প অল্প করে নিয়ে সবটা খা। দেখো আমার বোন চলে এসেছে ওর পাশে, ও কিছু খেতে চাইছিল না, ওই জন্য ও সব একটা একটা করে অল্প অল্প করে তুলে দিচ্ছিল খাওয়ার জন্য।
বাবা সব খেতে হবে কিন্তু। আস্তে আস্তে
আস্তে আস্তেই খাবে, সব খাবে, লজ্জা করবি?
কেন লজ্জা করবে না।
ওই সব নিতে হবে।
হ্যাঁ ঠিক আছে, তোর মাছ করা হয়ে গেছে দেখ।
এটা ভিডিও সামনে থাকবে।
খা খা, অনেকবার করে বলছে খা। এই দেখ সমৃদ্ধ ধুলো আছে ওতে। এবারে কি খাই? দই সবচেয়ে লাস্টে দে।
আমাদের ব্রাইডের এখন পায়েস খাওয়া সবে শেষ হলো, এবারে হচ্ছে আমাদের ব্রাইড খাবে মিষ্টি। সন্দেশটা আগে দে, সন্দেশটা আগে দিবি।
দইয়ের পরে মিষ্টি, দই
হ্যাঁ দই মিষ্টি ঠিকই তো বলেছি, আগে দই দে।
একটু তুলে দে না।
না না পুরোটা খানা।
না বাবা, আমি খেতে পারবো না।
আমাদের ব্রাইড এখন দই খাবে।
আর না, আর না, আর না।
ওর খাওয়া হয়ে গেছে। ওর খাওয়া হয়ে যাওয়ার পরে আমরা সবাই মিলে খেতে বসেছি। ও এখন একটু ঘরে বসে আছে, ও বাড়ি চলে যাবে বলছিল। আমি বললাম না একটু রেস্ট কর তারপরে বাড়ি যাবি। সেই জন্য ও ঘরে বসে আছে, বলি আমরা খেয়ে নিই তারপরে যাবি।
তো বন্ধুরা খাওয়া দাওয়া শেষ, রাত্রির অনেক বাজে, এগারোটা বাজে, সেই জন্য এরকম ভাবে সেজে আমার বাড়ি চলে যাচ্ছে আজকে। চলো টাটা, ভিডিওটা আজকে এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata, good night.